আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা বানাবো Minecraft এর মধ্যে একটি গেমিং পিসি সেটআপ এবং ভাই পিসি সেটআপ বানাতে চলেছি আমরা ভাই, খুবই দুর্দান্ত হবে আজকের এই ভিডিওটা। তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করি। আমাদের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমাদের আশেপাশে কোনো পিসির দোকান নেই এবং আমাদেরকে এটা অনলাইন থেকে আনতে হবে এবং অনলাইন থেকে আমরা আনবো হইলো গা অ্যামাজনের ছোটো ভাই অ্যামাজন থেকে, এবং ভাই অ্যামাজন থেকে আমরা এটা অর্ডার দিয়ে আনুম। আমরা যেসব জিনিস আনবো সেগুলো হচ্ছে একটা গেমিং পিসি, একটা মনিটর, না একটা না দুইটা মনিটর, তিনটা সিসিটিভি ক্যামেরা এবং একটা সিসিটিভি ক্যামেরার জন্য মনিটর এবং টেবিল এবং চেয়ার, এগুলো হলে আমাদের হয়ে যাবে, এবং একটি রাউটার। এগুলো আমরা অর্ডার দিয়ে তোমাদের সাথে দেখা করছি। অর্ডার দেওয়ার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের কাছে কী কী আছে। এই যে একটি টেলিস্কোপ আছে, এটা দিয়ে আমরা ভাই চাঁদ দেখি, এবং ভাই এগুলো ভাই আমি একটা মোডের মাধ্যমে এনেছি, সেটা খুবই দুর্দান্ত একটি মোড। এবং আমাদের আছে একটি টেবিল, এই যে টেবিল, এবং এটা একটা ভ্যাসিন, এবং এটা হচ্ছে আমাদের পট এবং ঝাড়ু ভাই দেখতে পাচ্ছ এই যে একটা ঝাড়ু আমাদের। এবং ভিতরে দেখাই ভাই, ভিতরে যেটা পর্দা, এবং পর্দার ভিতরে এই যে আমাদের ভাই এটা হচ্ছে খাট, এবং এটা হচ্ছে ভাই ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপে যে ওপেন হয়, এবং ওটা হচ্ছে ভাই আলমারি। আচ্ছা আলমারি, এগুলোর ভিতরে আমরা জিনিসও রাখতে পারবো, মানে অ্যামেজিং অ্যামেজিং একটি মোট। এবং এই সোফা ভাই, সোফার মধ্যে আমরা বসতেও পারবো ভাই সাহাব। এই যে আমাদের লাল কালার সোফাটা, এবং এখানে আমরা বসতে পারবো। এই যে বসে গেছি গা ভাই সোফার মধ্যে, মানে এটা সেই একটা মোট। এবং ভাই এগুলো হচ্ছে কার্পেট। আচ্ছা আমি তো অর্ডার দেওয়ার পর মানে আমার একটা সাইবার ক্যাফে থেকে অর্ডার দেওয়া লাগবে। এখন রাত হয়ে যাচ্ছে, আমরা সকালে অর্ডার দেবো। আচ্ছা ঘুমটা একটু পাস করে নিই। আচ্ছা বন্ধুরা, আমাদের সকাল হয়ে গেছে, এখন আমরা সাইবার ক্যাফে যাবো এবং সেখান থেকে আমাদের সব জরুরি জিনিসগুলো অর্ডার দেবো। এবং আজই যদি অর্ডার দিই তাহলে কালকে আমাদের এসে দিয়ে যাবে এবং সেগুলো আমরা ভাই ফিট করে দেবো। আমি তোমাদের সাথে দেখা করছি সেগুলো অর্ডার দিয়ে আসার পর। আচ্ছা বন্ধুরা, আমরা অর্ডার দিয়ে চলে এসেছি এবং আমাদের মোট কস্ট পড়েছে 3 লাখ টাকা। এগুলো আমরা ভাই অনলাইনে পেড করে দিছি এবং আমি তোমাদের সাথে দেখা করছি কালকে সকালবেলা। আচ্ছা বন্ধুরা, আমাদের সকাল হয়ে গেছে এবং আজকে আমাদের পার্সেলটা আসবে, মানে ভাই আমি খুবই ইন্টারেস্টিং ভাই, আজকে আমাদের সব গেমিং পিসি মেসি আসবে। আমি ভাই একটি ভাই গেমিং সেট আপ বানাবো। আচ্ছা আমরা বাইরে চলে যাই, পর্দাটা খুলে বাইরে ভাই এই যে আমাদের পার্সেল চলে এসেছে। ও ভাই সাহাব ভাই, আমি একটি মোবাইল অর্ডার দিয়েছিলাম, দেখি ভাই মোবাইলটাও সাথে এসেছে নাকি ভাই, তারা মাইরা দিছে। আবে ভাই কতগুলো জিনিস ভাই, মোবাইলটাও সাথে এসেছে। দুইটা ভাই এমনি গেম খেলার জন্য মনিটর এবং একটা হচ্ছে ভাই সিসিটিভির মনিটর এবং ভাই আরও অনেক কিছু রাউটার মাউটার আছে। এটাকে আমরা ভেঙে ফেলি এবং ভাঙ্গা ভাই ভিতরে নিয়ে আমরা আমাদের চ্যাটটাকে সেট আপ করি এবং ভাই তোমাদেরকে দেখাই আমি কীভাবে এটার মধ্যে গেম খেলি বা কী করি। চ্যাটটা সেট আপ করার পর আমি তোমাদের সাথে দেখা করতেছি। আচ্ছা বন্ধুরা, আমাদের টেবিলটা সেট করা শেষ হয়ে গেছে এবং এখানে আমরা ভাই আমাদের পিসিটা রেখে দেবো। আমরা ইনভেন্টরিতে চলে এসেছি এবং এখান থেকে আমরা নিয়ে নিব আমাদের পিসিটা ভাই। এখান থেকে আমরা আমাদের পিসিটা নিয়ে ভাই এখানে ভাই লাগাই দেবো ভাই। এই যে এখানে আমরা ওই পিসিটা লাগিয়ে দিয়েছি এবং ভাই দেখো ভাই কি একটা পপ আপ স্ক্রিন চলে আসলো। আর একটা মনিটর লাগাতে হবে। আচ্ছা এখানে আমাদের হাতের সামনে একটা মনিটর আছে। আবে ভাই এটা কি ধরনের এক লাগা লাগে গেল, আমাদের মনে হয় এটা একটু দূরে লাগাইতে হবে। আচ্ছা এটা একটু দূরে লাগাই আমরা। আচ্ছা এখানে আমরা একটু দূরে লাগাই। আচ্ছা এখানে আমরা দূরে লাগাই দিছি, মানে দুটা মনিটর একটু দূরে দূরে সিনাল লাগিয়ে যায়। এখন আমরা লাগাম টিভির মনিটরটা। কি রে ভাই টিভির মনিটর দেওয়া দেওয়া ঢুকে আছে গা।
আবে এটা তো আচ্ছা ভাঙে না কে? আবে ভাঙছে। আরে ভাই কি ভেঙে গেছে, পিছনে দিয়ে উড ভেঙে গেছে, মানে টিভির মনিটরটা মানে ভাঙে না, থাক যেভাবে আছে ওভাবে থাক, দেওয়ালের ভিতরে গেলে কোনো সমস্যা নাই। আমরা ভিতরে গিয়া ভাই দেওয়ালের ভিতরে গেলে কোনো সমস্যা নেই, বুঝতে পারছো? আচ্ছা আমরা গিয়ে সে ভাঙ্গা ব্লকটা লাগাই আসি গা, কারণ ভাঙ্গা ব্লকটা লাগাই হলে ভাই ভালো দেখা যাবে না। আমরা এখানে এসে ভাই ভাঙ্গা ব্লকটা লাগাই দেই। আচ্ছা আমরা এসে পড়ছি এবং ভাঙ্গা ব্লকটা লাগাই দিছি। এখন আমরা গিয়ে ভাই তিনটা যে ক্যামেরা আছে সে তিনটা ক্যামেরা তিন জায়গায় ফিট করবো। একটা করবো ঘরের ভিতরে, একটা করবো ঘরের বাইরে, আর একটা সেট করবো ভাই এমনি বাইরে। আচ্ছা আমরা এখানে ক্যামেরাগুলো লাগাই দেই। কোথায় লাগানো যায়? এদিকে আমরা টেবিলও আনতে ভুলে এসেছি গা ভাই সাহেব, টেবিলও আনতে ভুলে এসেছি। এখানে রাউটারটা লাগাই দেই, আমি রাউটার লাগাইতে আমি ভুলে এসেছিলাম গা। এবং এখানে আমরা ভাই আমাদের সিসিটিভি ক্যামেরা একটা এখানে লাগাবো, আর একটা লাগাবো ভাই বাইরে গিয়ে। আচ্ছা এখান থেকে আমি বাইরে বাইরে লই, বাইরে একদম উপরে লাগাবো যেন কোনো জম্বি উম্বি না ধরতে পারে। এখানে লাগাই দিছি আমরা আমাদের একটা সিসিটিভি ক্যামেরা, এবং আমরা লাগাই দেবো আরেকটা দোলনার এখানে, কারণ এখান থেকে আমাদের একটু নজরদারি করতে হবে। এখন এগুলোকে আমাদের মনিটরের সাথে লিঙ্ক করতে হবে। মনিটরের সাথে লিঙ্ক কীভাবে করবো? আবার হয় না কে? আরে ভাই কি রে, সিসিটিভি ক্যামেরা দিয়ে মরে গেল। আচ্ছা এটা এমনি মনে হয় ডিঅ্যাক্টিভেট করার সিস্টেম। আচ্ছা আমরা আবারও লাগাই দেই। আবে আবে ভাই কি হইতেছে? আচ্ছা এটার মনে কোনো একটা ফাংশন আছে। আচ্ছা আমি গিয়া দেখি। এদিকে ভাই আমরা ভাই মনিটরটা চালু করি, মনিটরটা চালু করে আচ্ছা বন্ধ হয় কি লিগ। আচ্ছা আমরা এদিকে চালু করে এগুলোর সাথে লিঙ্ক করে দিই। আবে হয় না কে? আচ্ছা ভাই কনফার্ম একটা গ্রিন লেখা আইতাছে, এর মানে এগুলো লিঙ্কড হইতাছে। আচ্ছা এখানে এটাও আমরা লিঙ্ক করে দেই এবং ওই যে ওখানকার দোলনার ওটাও লিঙ্ক করে দেই। আচ্ছা এখানে লিঙ্ক করে দেয়। এখন ভাই দেখি ভাই আমরা সিসিটিভির ফুটেজ দেখতে পারি কিনা। আমরা এখানে ভাই ভিতরে চলে যাই এবং দেখি ভাই সিসিটিভির ফুটেজ দেখতে পারি কিনা। বাইরে ভাই আচ্ছা এখানে আমার একটা ল্যাম্প ভাই ভাঙিয়ে আসলো গা, সেটা আমি এখন লাগাই হাঙ্গাইলাম। এখন আমাদের হাতে ভাই আমাদের সিকিউরিটি কার্ডটা নিয়ে নিবো, কারণ এটা ছাড়া আমাদের সিকিউরিটিরই দেখা যাবে না। সিকিউরিটি বলতে আমাদের সিসিটিভিগুলো দেখা যাবে না। আবার কি আবার লগইন হয় না কে ভাই? এখানে টিভির তো ভাই আমাদের সিসিটিভি দেখানো দরকার। আচ্ছা আবার দেখি আবে কি এ সমস্যা কে? আচ্ছা কি রে ভাই হইতাছে না কে? আবে ভাই এটা কি করছে গেল গানি। আচ্ছা আমরা আবার ট্রাই করি তো সেভাবে। আচ্ছা আবারও হইতাছে, এর মানে সেভাবে মনে একটু ভুল হয়েছিল। আচ্ছা ওখানে একটা অ্যাড হয়েছে এবং এখানে আরেকটা অ্যাড করে ফেলাই আমরা। এখানে আরেকটা আমাদের অ্যাড হয়ে গেছে এবং এখানে আমাদের দোলনাটা এটাও অ্যাড করে ফেলাই। এখানে মোট তিনটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা ভাই চা দেখি হয়েছে নি। আচ্ছা এখানে আমরা কার্ডটা ব্যবহার করব। আচ্ছা আবার হয় না কে? আবে আবে ভাই সাহেব দেখতে পাচ্ছ আমরা সিসিটিভি হয়ে গেছি গা। ভাই রে ভাই আমরা সিসিটিভি হয়ে গেছি গা। আবে বাইরে গেলাম কে? আচ্ছা আমরা আবারও ঢুকা যাই। আচ্ছা এখানে আমরা ভাই আবারও সিসিটিভি হয়ে গেছি গা। আচ্ছা আমরা ক্যামেরা মোড পারলে বাইরে অবশ্যই ভাই দেখতে পাচ্ছ আমাদের কত সুন্দর জায়গাটা দেখা যাচ্ছে ভাই। আচ্ছা আমরা আরেকটা চলে যাই, এই যে দেখতে পাচ্ছ দোলনার এখানকারটাও দেখা যাইতেছে ভাই সাহাব ওপি ভাই। আচ্ছা আমাদের ভাই রাত হয়ে যেতেছে এখন আমরা ভাই একটু ঘুমাইলুম। এর আগে আমাদের ওয়ার্ড্রোবের ভেতরে আমরা আমাদের জরুরি জিনিসগুলো রেখে দিই, যেমন চেসটা, তারপর মোবাইলটা, তারপর এগুলো আমি হয়তো তোমাদের অন্য কোনো ভিডিওতে ব্যবহার করে দেখাবো। এবং ভাই রে ভাই আমাদের পিসিটা ভাই সেই। আচ্ছা আমরা একটু ঘুমায় যাই, কালকে সকালটা হোক। আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমাদের সকাল হয়ে গেছে, বাট আমাদের একটা সমস্যা হচ্ছে ভাই, আমরা চেয়ার আনি বাট চেয়ারের আগে আমরা পিসির সাথে কথা কী রে ভাই, আচ্ছা পিসির সাথে এখানে কথা বলা যায় ভাই, গেম তো আর খেলা যাবে না ভাই, গেমের ভিতরে কীভাবে গেম খেলা। আচ্ছা আমি লিখি, আচ্ছা কোনো গেম মেম খেলা যায় না। আমি একটি টেবিল এনে এখানে লাগিয়ে দিই এবং আচ্ছা আমি টেবিল আনি। আচ্ছা বন্ধুরা, আমাদের টেবিল আনা শেষ এবং এখানে আমরা ভাই টেবিলটাকে লাগিয়ে দিচ্ছি এবং এখানে বসে বসে আমরা ভাই গেম খেলতে পারবো। ভাই রে ভাই, এখানে বসে বসে আমরা সিসিটিভি দেখতে পারবো, গেম খেলতে পারবো। আমাদের দিন সেট আপ কমপ্লিট হয়ে গিয়েছে ভাই সাহাব। আচ্ছা বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ।